ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটে উনষাট দশমিক চার চার ভোট পেয়েছে। নির্বাচন কমিশনের জনসংযোগ বিভাগ থেকে শুক্রবার সকালে এই তথ্য জানানো হয়। এর আগে বৃহস্পতিবার ভোটের সাড়ে ছয় ঘন্টায় বিয়াল্লিশ হাজার ছয়শো একান্নটি কেন্দ্রের মধ্যে ছত্রিশ হাজার একত্রিশ কেন্দ্রে সাতচল্লিশ দশমিক নয় এক শতাংশ ভোট পড়ার তথ্য জানিয়েছিল ইসি। বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটার থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত টানা নয় ঘন্টা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হয়। সারা দেশে উৎসব মুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ সম্পন্ন হয়। বেশ কয়েকটি আসনে ফল বেসরকারিভাবে ইতোমধ্যে ঘোষণা হয়েছে। দুশো নিরানব্বইটি সংসদীয় আসনে ভোট গ্রহণ করা হয়, যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুশোর বেশি আসনে জয়ী হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীও সত্তরটির বেশি আসন লাভ করেছে। বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটায় দেশের একযোগে ভোট গ্রহণ শুরু হয়। বিকেল সাড়ে চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলে। এবার জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে মোট বারো কোটি সাতাত্তর লাখ এগারো হাজার আটশো তিরানব্বই জন ভোটার ভোটাধিকার প্রয়োগ করেছে। এর মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন, নারী ভোটার ছয় কোটি আটাশ লাখ পঁচাশি হাজার দুশো জন। প্রসঙ্গত, বারোটি সংসদ নির্বাচনে সরকারি হিসাব অনুযায়ী সবচেয়ে বেশি ভোট পড়েছিল দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর আয়োজিত নবম জাতীয় সংসদ নির্বাচনে। আর সবচেয়ে কম ভোট পড়েছিল উনিশশো উনআশি সালের আঠারো ফেব্রুয়ারি আয়োজিত বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে। এই দুই নির্বাচনে ভোট পড়েছিল যথাক্রমে সাতাশি দশমিক এক তিন শতাংশ এবং উনপঞ্চাশ দশমিক ছয় সাত শতাংশ।